আজকে আলোচনা করব সন্তান অবাধ্য হওয়ার কারণ ও প্রতিকার নিয়ে। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান আপনার কলিজার টুকরা, আপনি তাকে নিয়ে বিভিন্ন স্বপ্ন দেখেন, ভবিষ্যৎ প্ল্যান তৈরি করেন, কিন্তু যখন আপনার এই কলিজার টুকরা সন্তানটা আপনার অবাধ্য হয়ে যায়, আপনার কথা না শুনে, তখন আপনার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তাই আপনার সন্তানটা অবাধ্য হওয়ার কারণটা কি, এটাকে আপনাকে নিরূপণ করতে হবে এবং তার ব্যবস্থা আপনাকে নিতে হবে যেন আপনার সন্তানটা অবাধ্য না হয়। এক্ষেত্রে বিশেষভাবে যারা অবিবাহিত তারা আমরা খেয়াল করব, আর যাদের সন্তান হয়ে গিয়েছে আমরাও এই জিনিসটাকে লক্ষ্য করব যে কিভাবে আমাদের সন্তান আগামীর প্রজন্ম যাতে সৎ এবং একনিষ্ঠ হয়, সে যেন সভ্য ভদ্র হয়, সমাজ এবং দেশের একটা সম্পদ হিসেবে সে গড়ে ওঠে। এজন্য আমাদেরকে এক নম্বরে আমাদের যে ভুল, সেটা হলো এই আমরা বিবাহের ক্ষেত্রে পাত্রী নির্বাচনে আমরা ভুল করে ফেলি। ইসলাম যে দিক নির্দেশনা দিয়েছে আমরা সেটাকে ফলো করি না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি জিনিস দেখে বিবাহ করার জন্য বলেছেন। এক নাম্বার হচ্ছে তার সৌন্দর্য, তার বংশ এবং তার ধন সম্পদ কেমন। চতুর্থ নাম্বারে তার দিনদারি কেমন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থটাকে একটু গুরুত্ব দিয়েছেন, ফাসফার বিজাতির দিন, তোমরা দিনদারিটাকে প্রাধান্য দাও। অর্থাৎ যদি প্রথম তিনটা নাও পাও, তার মধ্যে যদি দিনদারিত্ব থাকে তাহলে তোমরা তাকে বিবাহ করো, এতে তোমাদের জীবনে শান্তি আসবে। তাহলে আমরা এখানে বিবাহের ক্ষেত্রে ভুলটা করার কারণে, আমরা দিনকে প্রাধান্য না দেওয়ার কারণে যখন আমার স্ত্রীটা অবাধ্য হবে তার থেকে আর ভালো কি আশা করা যায়? আমার স্ত্রী যদি খারাপ হয় তাহলে তার থেকে ভালো কি আশা করা যায়? আমি যদি মাকাল ফলের গাছ রোপণ করে আপেলের চিন্তা করি, আনারের চিন্তা করি, তাহলে এটা তো নিছক একটা কি বলে অলিক স্বপ্ন ছাড়া আর কিছুই না। তো এক্ষেত্রে আমাদেরকে বিবাহের ক্ষেত্রে এক নম্বরে দিনদারিত্ব প্রাধান্য দিয়ে আমরা বিবাহ করব। তাহলে আমাদের এইখানে প্রথম ভুলটা। দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে আমাদের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা কার্যক্রম ইসলাম বহির্ভূত বা ইসলাম যেটাকে সমর্থন করে না, আমরা এমন পদ্ধতিতে আমাদের বিবাহের প্রত্যেকটা কার্যক্রমকে সাজিয়েছি যেটা অনইসলামিক এবং যেটা আমাদের শত্রু ইহু কাফেরদের সভ্যতা সংস্কৃতির সাথে মিলে। তাহলে যে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর নাফরমানি দিয়ে গড়া, সেখান থেকে ভালো কি আশা করা যায়? ওই বিবাহে, ওই বৈবাহিক বন্ধনের থেকে যে ভালো সন্তান আশা করা, এটা খুবই অলীক একটা বিষয়। তৃতীয় নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা যখন স্বামী স্ত্রী মিলনে একসাথ হয়, সেক্ষেত্রে আমরা রসুলের দেওয়া যে সুন্নাহ আমরা সেটাকে ফলো করি না। সেটা হচ্ছে যখন স্বামী স্ত্রী সহবাসে লিপ্ত হবে তখন তাদের যে সুন্নাহটা গুরুত্বপূর্ণ ফলো করার বিষয় ছিল, সেটা ছিল দোয়া পড়া, শয়তান যেন তাদেরকে কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে না ফেলে সেজন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া শয়তান থেকে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে সহবাসে তোমাদের স্ত্রীর সাথে লিপ্ত হও তখন শয়তানও তোমাদের সাথে শরিক হয় এবং সেখানে বীর্যপাত করে। তাহলে যেই যে সন্তানটার অর্গানের মধ্যে তার শয়তানের বীর্য থাকবে, শয়তানের অংশ থাকবে, সে বাচ্চাটা ভালো হয় কী করে? এজন্য আমরা দোয়াটা শিখে নিব এবং দোয়াটা অবশ্যই আমরা আমল করার চেষ্টা করব। তাহলে এতে করে আমাদের সহবাসের সাথে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। তাহলে আমরা এখানে শয়তানকে আমরা সুযোগ আমরা করে দিতে পারি না, করে দিলে আমাদের এখানে সমস্যা হবে। চতুর্থ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে এই, আমরা যখন সন্তান গর্ভে আসে, মা বাবা উভয়জন হারাম বিভিন্ন কাজে লিপ্ত হয়, হারাম খাদ্য দিয়ে তাদের শরীরটাকে গড়ে তোলে। তাহলে যে যে সন্তানটা মায়ের পেটে হারাম খাবার খেয়ে বড় হবে, সেই সন্তানটা ভালো হবে এটা কি করে আশা করা যায়? তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সন্তান খারাপ হওয়ার এবং অবাধ্য হওয়ার পিছনে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সন্তান যখন প্রসব হয় তখন নবজাতক শিশুকে কেন্দ্র করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ রয়েছে, সেগুলোকে আমরা কেউ ফলো করি না। বিশেষ করে যেমন আজান দেওয়া, নাম রাখা, সুন্নাহ পদ্ধতিতে তার নামটা রাখা, কারণ নামের একটা প্রভাব আছে, আকিকা করা, চুল কাটা, এই যে ইত্যাদি বিষয়গুলো আছে, আমরা এগুলো পালন করি না। যে কারণে আমি আমার সন্তানটা যদি তার ভিতরে আমি শুরু থেকেই আল্লাহ এবং তার রসুলের আদর্শের বীজ বপন না করব, এটা তো অটোমেটিক এটা খারাপই হবে, এটা ভালো, তার থেকে ভালো কিছু আশা করা যায় না। তাহলে যে ষষ্ঠ নাম্বারে যে বিষয়টা সেটা হচ্ছে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। এই সুশিক্ষা না দেওয়ার কারণে আজ সন্তান খারাপ হয়ে যাচ্ছে সে কুশিক্ষার কারণে। তাহলে আমরা এই বিষয়গুলো এখানে ছয়টা বিষয় নিয়ে আলোচনা করেছি। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সন্তান সুসন্তান হিসেবে গড়ে উঠবে।